বাংলার কৃষকের গল্প।
নিলে সঠিক সময় সঠিক ব্যবস্থা নিলে এই খামারি ব্যবসায় সফলতা আনা সম্ভব এবং লাভবান হওয়া 100% সম্ভব। আমরা ঠিক মতন যদি মুরগির পরিচর্যা করি, এখানে লস হওয়ার কোনো যুক্তি নেই। আর যদি খাদ্য এবং ঔষধের দাম কম থাকে তো সবথেকে বেটার হবে, যত বেকারত্ব আছে দেশে এরাই মুরগি এবং বিভিন্ন চাষের উপরে তারা ঝুঁকি নেবে এবং করার চেষ্টা করবে।
দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠান যারা দেখছেন সবাইকে জানাই বাংলার কৃষকের গল্প পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তথ্যচিত্রে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, ক্যামেরায় নাহিদ হাসান হিমেল। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে একটি সোনালী মুরগির খামারের একটি দৃশ্য, কিভাবে আসলে খামার ব্যবস্থাপনা করতে হয়, কিভাবে এই সোনালী মুরগিগুলোকে খামারে খাদ্য দিতে হয়, কিভাবে পানি দিতে হয়, তার একটি চিত্র আপনাদের আজকে আমি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন খাবারের প্রস্তুতি চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পটের মধ্যে খাবার দেওয়া হয়েছে, প্রত্যেকটা নির্দিষ্ট একটি পরিমাণে, প্রত্যেকটি দেখেন প্রত্যেকটি নির্দিষ্ট একটি পরিমাণে এখানে খাদ্য দেওয়া হয়েছে। এই খাদ্যগুলো প্রত্যেকটি পাত্রে খাদ্য দেওয়া শেষ। এখন এই খাদ্য পটগুলো একই সাথে নামানো হবে এবং এই যে এখানে যে দীর্ঘদিন ধরে যে পালন করছেন সেই কিভাবে সেই খাদ্যগুলো খায় মুরগি, সেই দৃশ্যগুলো আমি আপনাদের দেখাবো। তার আগে আমি আর একটি জিনিস আপনাদের দেখাতে চাই, সেটা এর আগে পানি। পানি আসলে এই শিল্পের জন্য, এই মুরগির জন্য খুবই একটি প্রয়োজনীয় বিষয়। পানির দৃশ্যটি দেখাবো। আমি আপনাদের বলছিলাম সেটি হচ্ছে পানি। পানি কিভাবে আসলে ভরা হচ্ছে পটগুলোতে, সেই পরিষ্কার স্বচ্ছ পানি আসলে দিতে হবে। পানি এই গরমের দিনে পানি এবং বাতাস, এই দুটো জিনিস খুব প্রয়োজনীয় একটি জিনিস। এই পানি দেখেন কিভাবে এখানে পটজাত করা হচ্ছে, ঠান্ডা পানি এখান থেকে পাইপের মাধ্যমে পানিগুলো আসছে। এই ঠান্ডা পাইপের মাধ্যমে, এই পাইপের মাধ্যমে এখানে পানিগুলো আসবে। এখান থেকে সুন্দরভাবে এখানে পানিগুলো এমনভাবে এটি স্থাপন করা হয়েছে, এটি এমনভাবে স্থাপন করা হয়েছে যাতে পানিগুলো পড়লেও যাতে এখানে কাদা বা অন্য কিছু না হয়, এই ব্যবস্থা এখানে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে তারা পানিগুলো পটে ভরে এগুলো ওখানে দেওয়া হবে। আমরা আরেকটি জিনিস দেখাতে চাই, বাতাসের ব্যবস্থা কিভাবে আসলে এই প্রচণ্ড গরমে কিভাবে বাতাস এখানে পৌঁছে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই প্রচণ্ড গরমের কারণে এই ফ্যানগুলো, অনেকগুলো ফ্যান এখানে দেওয়া আছে। প্রত্যেকটা এতে এভাবে ফ্যান দেওয়া আছে। সেই ফ্যানের বাতাসে বাচ্চাগুলো যাতে, এই মুরগিগুলো যাতে অসুস্থ হয়ে না পড়ে সেজন্য এই বাতাসের এই ব্যবস্থা। এছাড়াও দেখেন চতুর্দিকে খোলামেলা আছে, যারা প্রয়োজনে এখান থেকে বাইরে যাচ্ছে আবার তারা ভিতরে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন পট আস্তে আস্তে নামানো হচ্ছে এবং এই পটের যে দৃশ্যগুলো আপনারা দেখছেন, প্রত্যেকটা পট এভাবে নামানো হচ্ছে এবং এগুলো মুরগিগুলা তারা তাদের খাদ্যগুলো এভাবে খেয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে খাদ্য দেওয়া হয়। সুন্দর ব্যবস্থাপনা। এতে সমস্ত যে মুরগিগুলো আছে তারা সবাই এই মুরগি নির্দিষ্ট পরিমাণ মতো তারা এই খাদ্যগুলো খেতে পারবে। সুন্দর একটা ব্যবস্থাপনার মাধ্যমে খামার ব্যবস্থাপনা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় খামার ব্যবস্থাপনা, যেখানে পানি, বাতাস এবং খাদ্য এই তিনটি জিনিস খুব সুন্দরভাবে এই ব্যবস্থাপনা রাখতে হবে। তা না হলে মুরগি কিন্তু মারা যেতে পারে এই প্রচণ্ড গরমে। এই জন্য বাতাস, সাথে খাদ্য এবং পানি, এই তিনটি বিষয় যদি ঠিক থাকে এবং লিটার যদি ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখবেন এই একটি এতে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এখানে আছে। পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে কিন্তু কোনো খামারি লাভবান হতে পারবে না। দেখেন সুন্দরভাবে এখানে সুন্দরভাবে মুরগিগুলো তাদের খাদ্য পরিবেশন করছে, দেখার মতো, দেখতেও খুবই ভালো লাগছে যে এখানের যে ব্যবস্থাপনাটা অত্যন্ত সূক্ষ্ম এবং সুন্দরভাবে এখানে হচ্ছে। এখানে দেখেন বাতাস হচ্ছে, বাতাস দিচ্ছে, এখানে খাদ্য, এধারে পাশে আমরা দেখাবো আপনাদের পানির ব্যবস্থাপনা, পানি আছে, পানি খাচ্ছে, ওই যে আপনারা দেখেন পানির ব্যবস্থাপনা আছে। এই ধরনের ভিডিও যারা দেখতে চান তারা আমাদের বাংলার কৃষকের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের পরামর্শ, মতামত আমাদের চ্যানেলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সকলকে।